বাবার কবর ভেঙে দেবে গিয়েছে এটা কি খারাপ কোনো কিছুর আলামত বদনজর কিংবা জাদু করলে তা কিভাবে বুঝবো কোনো মহিলা যদি নামাজরত অবস্থায় থাকে আর ঘরের বাহিরে থেকে কেউ অতিরিক্ত ডাকাডাকি ডাকি করে তাহলে কি করা উচিত ব্যাংক অ্যাকাউন্টে বছর শেষে কিছু টাকা সুদ ঢুকে ওই টাকা কি করব। চোখের যদি বানোর আমল কি হাঁটুর নিচে হাত রেখে কি রুকু করা যাবে বিপদে পড়ে কোথাও টাকা পাওয়া যাচ্ছে না তখন সুদে টাকা নেয় এটা সম্পর্কে কি বলেন দুইশোবার সুরে এক ক্লাস পড়ার পর কোনো বিশেষ ফজলত আছে কি না জানলে উপকৃত হব নামাজ পড়ার সময় পোশাকে যদি কোনো প্রাণীর ছবি থাকে তাহলে নামাজ হবে কিনা না মহিলারা কি হাত এবং মুখ খোলা রাখতে পারবে না তাহলে আর বিলম্ব না করে চলুন আমরা আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে এসে পৌঁছেছে সেগুলোর উত্তর দেওয়ার শুরু করি শেখ শারিফ জানতে চেয়েছেন অজুরত অবস্থায় বায়ু বের হলে নতুন করে অজু করতে হবে নাকি সেখান থেকে তারা ভাই অজু করতে হবে নতুন করে অজু করতে হবে তারা ভাই বাবু করলে হবে না মাঝখানে যদি উজু হাত ধুয়েছেন মুখ ধুয়েছেন তারপর বায়ু বের হলে তার শুরু থেকে উজু করতে হবে আপনাকে এরপরে রেজওয়ান আহমদ শুভ আপনি জানতে চেয়েছেন ব্যাংক অ্যাকাউন্টে বছর শেষে কিছু টাকা সুদ ঢুকে ওই টাকা কি করব ওই টাকা যদি বন্ধ করার কোনো অপশন থাকে তাহলে বন্ধ করে ফেলবেন আর যদি বন্ধ করার কোনো অপশন না থাকে অটোমেটিকলি আসতে থাকে প্রতি বছর শেষে তাহলে সেটা গরিব দুঃখীদেরকে হিসেব করে দান করে দিয়ে দিবেন এবং কোন সবের আশা করবেন না আবদুল্লাহ আল মামুন রাজু বল জানতে চেয়েছেন চোখের যদি বানোর আমল কি চোখের যদি বানোর জন্য কোন হাদিস থেকে বিশেষ কোন আমল বলা হয়নি তবে রুকিয়া হিসাবে ফাকাশাফ ফাঁকা শাফ না আংকা গেতা আকা হাদিদ সুরা হাদিদের অংশ এটা পড়ে চোখে ফুঁ দেওয়ার কথা অনেক রাহিকরা বলে থাকেন এটা শুধু ঝাড়ফুঁক ঝাঁড়ফুকের জন্য কোরআন হাদিসে বর্ণিত থাকা কোনো জরুরি নয় কোরআন আয়াতকে শেফা হিসাবে গ্রহণ করা যেতে পারে সেই হিসাবে এটা কেউ করতে পারেন তবে এটা হাদিস থেকে শেখানোর কোনো আমল না সেটি আমাদের মাথায় রাখতে হবে ব্যানিউল আলম আপনি জানতে চেয়েছেন হাঁটুর নিচে হাত রেখে কি রুকু করা যাবে না হাঁটুর নিচে হাত রেখে রুকু করা যাবে না হাঁটুর যে গিরা আছে সেটাকে শক্ত করে ধরে এভাবে আঙ্গুলগুলো ফাঁকা থাকবে সেটাকে ধরে গিরার মধ্যে হাত দিয়ে দেন আপনাকে রুকু করতে হবে আলামিন হোসেন জানতে চেয়েছেন দুইশো বার সুরে এখলাস পড়ার পর কোনো বিশেষ ফজিলত আছে কি না জানলে উপকৃত হব ভাই আলামিন এরকম কথা আমাদের সমাজে খুব বেশি প্রচলিত আছে যে দুইশো বার সুর এখলাস পাঠ করার ফজিলত রয়েছে মূলত এরকম কোনো কথা বিশুদ্ধভাবে প্রমাণিত নয় সুরে এখলাস দুইশত বার বা নির্দিষ্ট সংখ্যায় পাঠের বিপারে হাদিসে কোনো নির্দেশ নাই তবে হ্যাঁ এটুকু বলা আছে সুরে এখলাসকে সুলসুল কোরআন বলা হয়েছে অর্থাৎ কোরআনের তিন ভাগের এক ভাগ এর সমতুল্য বলা হয়েছে অতএব যদি কেউ তিন সুরে এক রাস্তাল আদাত করেন তাহলে কেমন যেন তিনি এক এক্ষতম করণের সব পেরেন এটুকু বলা যেতে পারে যদি হাদিসে ওইভাবে বলা হয়নি ওলামায় কলাম সে ব্যাখ্যা এটা বলেছেন কিন্তু বারের কোনো ফজিলত হাদিসে পরিণত হয়নি বিশুদ্ধভাবে এটি মন গড়া কথা অনেকে বলে থাকেন সারা সফা জানতে চেয়েছেন ফরজ নামাজে ভুল হলে কি সহ করলে নামাজ হয়ে যাবে নাকি পুনরায় পড়তে হবে বোন সাফা সারা ফরজ নামাজে যদি ভুল হয় ভুলটা যদি হয় ওয়াজিব তরকের ভুল তাহলে সেটা নামাজ হয়ে যাবে আর যদি ফরজ তরক হয় তাহলে সে নামাজ বাসের আগাত আবার পড়তে হবে আর সুন্নত তরক হলে কিছুই করতে হবে না আপনার কোন ভুল হয়েছে সেটা হলো মূল বিষয় আর সিদ্দা সাহুর বিষয়টি সব নামাজের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য সুন্নত ওয়াজিব ফরজ সব নামাজের মধ্যে একইভাবে অর্থাৎ ওয়াজিব তরক হলে সিদ্দা নামাজ হয়ে যাবে তানভীর আহমেদ জানতে চেয়েছেন আমাদের একটা দোকান আছে মাঝে মাঝেই অনেকে অনেক কিছু ভুলে ফেলে যায় এখন আমরা কি করতে পারি যথাসম্ভব সেটা রেখে দিবেন মানে তালাশ করে দেওয়ার চেষ্টা করবেন তাকে পাওয়ার কোনো সম্ভাবনা না থাকলে সেক্ষেত্রে সেটি কোনো গরীব দুঃখীকে দান করে দিবেন তারপর থেকে সাদ ভয়েস ম্যান থেকে আপনি প্রশ্ন করেছেন আমার বউয়ের মেজাজ অনেক গরম এখন আমার করণীয় কি আল্লাহ তালা আপনার বিষয়টাকে সহজ করুক ভাই তার স্ত্রীর যদি মেজাজ গরম হয় তিনি যদি নিজে বুঝতে পারেন যে হ্যাঁ তিনি মাঝে মধ্যে মেজাজি হয়ে পড়েন তাহলে সেক্ষেত্রে তাকে আপনি পরামর্শ দিতে পারেন আওয়াজুবুল্লাহ আহমিন শহীদ অমরাজিম বিশবেশী করে পাঠ করা রহিম মাঝে মধ্যে পাঠ করা এগুলো পাঠ করে পাঠ করলে আল্লাহ বলে আলমিন বদমেজাজ মানুষের কমিয়ে দেয় বিশেষ করে তার যখন বদমজাজ হবে আপনি তাকে শুনিয়ে দূর থেকে এটা পড়তে পারেন যদি পড়েন ইনশাআল্লাহ দেখবেন তার বদমেজাজ কমে গেছে এবং রসুলাই করিম সদাল্লা সাল্লামের জীবনে এরকম ঘটনা ঘটেছে যে এক ব্যক্তি রাগান্বিত হয়েছেন তিনি দূর থেকে বলেছেন আমি জানি একটি কালিমা যেটা পড়লে তার রাগ কমে যাবে এবং তাকে শুনিয়ে শুনিয়ে সেটা তিনি পড়লেন তারপরে লোকটি সেটা অনুসরণ করলেন তাকে ডাইরেক্ট পড়তে গেলে পড়তে বললে ওই সময়টা তিনি হয়তো রাগান্বিত হয়ে যাবেন তাকে পড়তে নির্দেশ না করে আপনি তাকে শুনিয়ে হালকা করে বললেন অথবা তাকে স্মরণ করার উদ্দেশ্যে বললেন এর মাধ্যমে তার রাগ কমতে পারেন ইনশাআল্লাহ হবিদিন এরপরে এমতিয়াজ প্লাবন আপনি জানতে চেয়েছেন বাসায় শ্বশুর শাশুড়ি আছেন ছেলের বউকে কি সবসময় মাথায় কাপড় দিয়ে থাকতে হবে না এমন কোনো কথা নেই তবে হ্যাঁ শালীনতার মধ্যে যথাসম্ভব থাকার চেষ্টা করতে হবে এবং শ্বশুরের সামনে বিশেষ করে যথাসম্ভব নিজেকে শালীনতার মধ্যে রাখতে হবে যাতে করে তিনি বাজে কোনো চিন্তা করার মতো কোনো পরিবেশ তৈরি না হয় আল্লাহ করুন তবে মাথায় কাপড় দিয়ে থাকতে হবে নির্দিষ্টভাবে কোনো কথা বাধ্যবাধকতা নেই নামাজ পড়ার সময় পোশাকে যদি কোনো প্রাণীর ছবি থাকে তাহলে নামাজ হবে কি না নোমান ভাই জানতে চেয়েছেন এনেশ নোমান যদি কোনো কুকুরের ছবি থাকে সরি কোনো ছবি থাকে কোনো প্রাণীর ছবি থাকে তাহলে নামাজ হয়ে যাবে কিন্তু এই কাজটি খুবই অন্যায় কাজ খুবই দুগর্হিত কাজ এবং জঘন্য কাজ কারণ হল সালাত পড়বেন আল্লাহ রহমত আসার জন্য আর কোনো প্রাণীর ছবি থাকলে সেখানে আল্লাহর রহমত আসে না তাইলে আপনার এই সালাদটা আঁতে কিভাবে আপনি আল্লাহর অনুগ্রহ লাভ করবেন এই জন্য কোনো প্রাণীর ছবি আসে এরকম জামা কাপড়ে সালাদ আদায় করা উচিত নয় কিন্তু যদি বিকল্প কিছু না থাকে ওই জামাকে উলটিয়ে পারলে পড়বে আর সেটাও যদি কোনোভাবে করা না যায় দোনো পাশে যদি ছবি থাকে তাহলে সেক্ষেত্রে সলাদ ত্যাগ করবে না ওই ব্যবস্থায় পড়ে নেবে তঞ্জিদ আমি জানতে চেয়েছেন বিপদে পড়ে কোথাও টাকা পাওয়া যাচ্ছে না তখন সুদে টাকা নেয় এটা সম্পর্কে কি বলেন দেখুন অনেক ভাই বোনের কাজটি আজকাল করছেন আল্লাহ রাব্বুল আলমীর মানুষকে পরিশ্রম অনুযায়ী তার রুজিতে রুটিতে উপার্জনে বরকত দিয়ে থাকেন আমরা পরিশ্রম করবো আল্লাহ বলেন বলেছেন ফাইলা কুদিয়াতিসর ফিল্লা যখন সালাদ শেষ হয়ে যাবে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো আমরা জমিনে ছড়িয়ে পড়বো উপার্জনের জন্য চেষ্টা করবো ছুটে ছুটে করব এটা আমাদের কর্তব্যের অংশ আমরা শর্টকাট ওয়েতে উপার্জন করার চেষ্টা করব না আপনি ছোট্ট পুঁজি নিয়ে সামান্য পুঁজি নিয়ে রাস্তার পাশে বসে যান শুরু করেন এবং অধ্যাব্যসা করেন শেখার চেষ্টা করেন মেধা খাটান এবং শারীরিক পরিশ্রম কায়িক পরিশ্রম আপনি করেন এর মাধ্যমে আল্লাহ তালা আপনাকে বরকত দিবেন আস্তে আস্তে আপনি সামনে বাড়তে যাবেন সুদের উপরে লোন নিয়ে তারপর ব্যবসা করা কোনো অবস্থাতেই মুসলমানের জন্য চায় নাই প্রয়োজনে তিনি অল্প খাবেন ছোট ব্যবসা করবেন আল্লাহ তালা আমাদেরকে হারামকে না করার মতো ইমানই শক্তি অর্জন দান করুন শফিকুল ইসলাম জানতে চেয়েছেন কোন মহিলা যদি নামাজরত অবস্থায় থাকে আর ঘরের থেকে কেউ অতিরিক্ত ডাকাডাকি করে তাহলে কি করা উচিত যতই ডাকাডাকি করুক না কোনো নামাজ তাকে চালিয়ে যেতে হবে যদি ফরজ নামাজ হয় আর সুন্নত নামাজ হলে যদি ডাকটা শুনে তিনি বুঝতে পারেন যে তার মা বাবা কোনো বিপদে পড়ে ডাকছেন বা জরুরি কোনো কাজে ডাকছেন মা বাবা যদি ডাকেন তাহলে সেক্ষেত্রে ছেড়ে চলে যেতে পারেন সুন্নত নামাজ হলে ফরজ নামাজ হলে কারোর ডাকে সাধারণ ডাকে যাবেন না নামাজ শেষ করে যাবেন প্রয়োজন নামাজটাকে একটু তাড়াতাড়ি শেষ করতে পারেন যদি মনে হয় ডাকটা খুব বেশি প্রয়োজনীয় কোনো ডাক আর যদি কোনো ব্যক্তির মৃত্যুর মুখে পতিত হয়েছেন এরকম কিছু আঁচ করতে পারেন তিনি তাহলে সেক্ষেত্রে ফরজ হলেও নামাজ ছেড়ে দিয়ে তার জীবনকে রক্ষা করার জন্য তিনি অগ্রসর হয়ে যাবেন এটা তার কর্তব্যের অংশ এরপরে মহিলারা কি হাত এবং মুখ খোলা রাখতে পারবে কি না মাহমুদ হাসান জানতে চেয়েছেন না হাত মুখ এগুলো ঢাকবেন যদি ঢাকা যায় আর যদি ঢাকা না যায় তাহলে সেক্ষেত্রে আল্লাহ রবুল্লা আলামী বলেছে মা মাদাবিন হা যেগুলো এমনি প্রকাশিত থাকে অনেক ওলা মাইক্রাম বলেছেন তার মধ্যে হাতের কবজি পায়ের পাতা এগুলো প্রকাশিত থাকে যার কারণে এগুলো না ঢাকলেও চলবে ফিতনার এই যুগে মানুষ মেয়েদের কাপড় চোপড় এবং তাদের শরীরের যে কোনো অংশ দেখেই বাজে চিন্তা করে যার কারণে একজন আত্মসম্মানবোধী মায়ের জন্য সেগুলোকে ঢেকে ফেলাটাই হলো উচিত এবং উত্তম মোহাম্মদ তাকিব জানতে চেয়েছেন বদনজর কিংবা জাদু করলে তা কিভাবে বুঝবো এটা একটু জটিল আসলে বেশিরভাগ ক্ষেত্রে আপনার রকিয়া যারা করেন তারা এ এরকম রোগীকে কিছু তেলাওয়াত শুরু করলে তাদের মধ্যে অস্থিরতা শুরু হয় বিশেষ কিছু আলামত তারা দেখতে পান তার মাধ্যমে বোঝা যায় এছাড়া অনেকগুলো পদ্ধতি আছে বোঝার জন্য যেগুলো আসলে সঠিক নয় সেগুলোতে কুফরি কালামের আশ্রয় নেওয়া হয় জিনদের আশ্রয় নেওয়া হয় অনেকভাবে করা হয় যেগুলো সঠিক নয় রাখি একটা জানতে চেয়েছেন আমার বাবার কবর ভেঙে ডেবে গিয়েছে এটা কি খারাপ কোনো কিছুর আলামত না খারাপ কোনো কিছুর আলামত নয় এটা মাটির কোনো সমস্যার কারণে হতে পারে করোনা দেশ থেকে এটাকে খারাপ কোনো আলামত বলে বলা হয়েছে বলে আমাদের জানা নেই